আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের? এই সতেরো হাজার ফলোয়ারের reels monetization এই পেজটি বিক্রি করা হবে। যে নেবেন তার নামে পে আউট সেট করে দেওয়া যাবে। পে আউট কমপ্লিট না, সেট করে দেওয়া যাবে। আমি পেজটার ডিটেলস দেখাচ্ছি, যদি আপনার পছন্দ হয় কুইকলি যোগাযোগ করতে হবে, কিছুক্ষণের মধ্যেই পেজটি থাকবে না আমার কাছে। আচ্ছা, লক্ষ্য করুন এখানে পেজ কোয়ালিটি গ্রিন আছে, গ্রিন দেখতেছেন আপনারা। আর টপ কান্ট্রি হিসাবে এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ঠিক আছে। এই যে মনিটাইজেশন টুলসে রিলস ওকে আছে, আর রিকমেন্ডেশন ওকে, কোনো ধরনের প্রবলেম নেই এখানে। যদি পেজটি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করবেন সে বিস্তারিত আমি দেখাচ্ছি। পেজটি নিতে হলে এই যে এটা আমার ভেরিফাইড আইডি, লক্ষ্য করবেন। আগে পেমেন্ট করে দিতে হয়, এই কারণে তথ্য আগে দেখে তারপর ইনবক্স করবেন। আমি দেখাচ্ছি ডিটেলস। এখানে দেখেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে, হাই স্কুল দেওয়া আছে, এই যে একটা হাই স্কুল, কলেজ এবং রংপুরে আছি, এবং সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। এইগুলো অবশ্যই আগে দেখে নেবেন, তারপর আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আরেকটা ইনফরমেশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে আপনি আমাকে ইনবক্স করতে পারবেন। এই যে Next Technology World এই পেজটিতে, এখানে দেখেন যে সুন্দর করে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে পেজটি নিতে পারবেন। পেজের লিঙ্ক, আমার সাথে যোগাযোগ করার যাবতীয় ইনফরমেশন আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই আগে শিওর হয়ে নেবেন, আমাকে আগে পেমেন্ট করতে হবে, সুতরাং আগে বিস্তারিত দেখে দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।